খোলা, চোখ খোলা, চোখ খোলা, হ্যাঁ
চোখ খোলা। হ্যাঁ ঠিক আছে।
ব্লাডটা নিয়ে আসো।
বোতলটা।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখি দেখি।
ওই যে একটা এই যে আরেকজন কই?
এদিকে আসো, এদিকে আসো। আমাদের ছবি কালকে ভোরের কাগজে যাবে, এদিকে আসো।
ব্লাডটা দে, স্প্ল্যাশ ব্লাড।
এই যে ভোর হওয়ার আগে তোমার তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
একটু কষ্ট করো, একটু মানে হেলান দিতে হবে। হ্যাঁ, thank you.
এই ইয়া
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে তো। এই কে কি একটু বলে দিবা যে হয়ে গেছে?
হয়ে গেছে, শেষ হয়ে গেছে, এবার যাবো। 200 টাকা দাও।
একটু দাও, একটু দাও, বাঁকা করো, মাথা সোজা করো, একদম সোজা,
মাত্র মাত্র।
চলো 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 চলো।
আমি সরে গেলাম, এই আমি সরে গেলাম।
এই তুমি একটু আরাম করে ব্লাডটা ধরো, ঠিক আছে?
কোনো রিঅ্যাকশন দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
এই এইখান থেকে সবাই সরে।
তোমার তো আজকে বলা আছে যে তোমার এটা আছে, বলা কেউ বলেনি মানে।
ওকে, ব্লাড দেওয়া হচ্ছে।
দেবে দেবে।
এই ইতি ব্লাডটা দেখো।
এই না আছে নাহলে 50টা হারিয়ে যাবে, বুঝলে তো? এক্ষুনি গুলি খেয়েছে।
চলো সবাই সরো।
ডাউন কর, ডাউন কর, ডাউন কর।
এই দোয়া কই?
হ্যাঁ বিন্দু
কম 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 কম।
যা রেডি?
আচ্ছা দাঁড়াও।
যাবো যাবো যাবো। সবাই রেডি? কোন কাজ আছে? যাবো। আর কি কিছু করবা?
না না না, ফাইনাল
রোল দাও, রোল। রোলিং। দুঃখ রোলিং।
And Arnab চোখ স্থির, অ্যাকশন।
এই পিভি শট দাদা ঘুরাবো,
শেষ। হ্যাঁ, তাড়াতাড়ি আসেন, দ্রুত
বলো।
এদিকে এদিকে এদিকে, তুমি আসো, তুমি আসো, এখানে দাঁড়াও, এখানে বসো। রেডি ভাই, ভিজা। আমি কিন্তু কমেডি মুখ করছি।
আমিও প্যারার ভিতরে একটু হাসলাম।
হ্যাঁ
সরো সরো সরো, অর্ণব চলো দাদা।
এখন তো আর এটা ধরে রাখা ভালো না, এটা বন্ধ করো।
এবার আমাকে একটু ভালো
সৈয়দপুরের শীতটা পায় নাই।
শুনছি আমি সবার কাছ থেকে।
এটা ধরো।
যাবে এত সিগারেট খায়। তোমার কিন্তু অন্য কোথাও গুলি করবো না। ওই যে পড়ে গেছে।
3 মিনিট।
হাত থেকে এখন মাথায় কামড়ানো শুরু করছে।
বলেন, বেশি বলবেন তো মিনিটে মিনিটে টাইম পাবেন। 3 মিনিট বলে সে তো
3 মিনিট।
কে ওয়াকিতে বলে দাও, না হলে ভাইয়া শুনবে না।
এই ওয়াকিতে একটু নিয়ে এসো তো, আমাকে একটু দাও, আমি ওকে বলে দিচ্ছি।
এই যে আপনার বলেন।
এই যে চিন্তা।
সে তো 2 মিনিট কি বাড়ায় কমো? না আপনি দেন, আপনি তো একটা টাচ তো দিবেনই আপনি। উদয়
দাঁড়াও দাঁড়াও, এখানে টিস্যু ফালাইলে কিন্তু মারবো।
আরে বাবা, উঠায় নিয়ে যাবো, যেটা হাত থেকে পড়ে গেছে।
কটা বাজে?
10টা 52।
10টা
ফ্লোর থেকে অন্য টিস্যু তোলে।
আমার
আল্লাহর গজব।
কি কোনটা দিলি তুই?
কালার ইয়ে দিছি।
কোনটা?
ও আমি ভাবছি ইয়ের ব্রাশটা দিই। এই যে এটা সোজা করে ধরো, কিছু লাগেই নাই।
বড়।
আর বিশ্বাস করেন আপনারা।
আশা একটু সরো।
টিস্যু নিয়ে এসো হাতে করে।
উল্টো দিকে।
ভিডিও করেন না, আমাদের কথা বলবেন ডিরেক্টর ভাই, অযথা দেখেন বুঝছেন, আমাদের কথা শোনা এত লাভ নেই আপনাদের, বুঝেন নাই?
একটু আগে থেকে বলে রাখুন।
কি বলবেন ভাই? এই জায়গায়
ভাই ভিডিও যদি নেক্সট টাইম করেন পরে মোবাইল নিয়ে যাবেন কিন্তু, বুঝছেন? আর ভিডিও করেন না, চারবার করে দিছি, পরবর্তী তারপর ভিডিও টোটালি অ্যালাউ নেই। দেখেন কি মোবাইল বার করতে নেই, খালি ক্যামেরাম্যান ছাড়া। আমরা শুটিংয়ের লোক, তারপরে আমরা মোবাইলটা বার করি।
যারা হাতাইছেন না, এ আমাকে কইছে ভাই তুমি একটা ভিডিও বানায় রাখো, আমি ভিডিওটা তোমার কাছে ফরওয়ার্ড দিই।
এটা ওই যে ক্যামেরাম্যানের কাছে, ক্যামেরাম্যানের তুমি নিতে হবে।
লাইটটা দাও, লাইটটা আগাও। সোজা আগা।